এইবারে বোধহয় আমাদের সকলের সময় হয়ে গেছে দরদে ডুবে যাওয়ার, কেননা বন্ধুরা আর কিন্তু 2 মাসের মধ্যে দরদ রিলিজ পাচ্ছে। আমরা অলরেডি জানি সেপ্টেম্বর মাসে দরদ মুক্তি পাবে, কিন্তু এক্স্যাক্টলি কোন ডেটে রিলিজ পাবে সেটা আমরা জানি না। তবে আমি এটুকু বিশ্বাস রেখে তোমাদেরকে বলতে পারি, দরদ টিম যা প্রমোশন করবে 2 মাস চোখের পাতা এক করতে দেবে না সাকিবিয়ান ভাইদের বোনেদের। তোমরা মিলিয়ে নিও আমার কথাটা। আর আগামীকাল হচ্ছে 15ই জুলাই, যে দিনটা থেকে দরদ টিম শুরু করতে চলেছে তাদের মাথা নষ্ট করা প্রমোশন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে আগামীকাল অর্থাৎ 15ই জুলাই দরদ টিমের তরফ থেকে কি এলে খুব ভালো হবে। দেখো অলরেডি কিন্তু আমরা জানি দরদের টিজার কিন্তু ড্রপ করে দেওয়া হয়েছিল। যেদিন তুফান রিলিজ পেয়েছিল, থিয়েট্রিক্যাল রিলিজ, সেদিনই কিন্তু অনলাইনে দরদের টিজার ড্রপ করে দেওয়া হয়েছিল। কাজেই এর আগে আমরা দরদের টিজার দেখে ফেলেছি, দরদের বেশ কয়েকটা পোস্টার্স দেখে ফেলেছি। স্পেশালি ভ্যালেন্টাইন্স ডে এর দিন যে পোস্টারটা ড্রপ করা হয়েছিল, সাকিব ভাইয়ার রক্তাক্ত মুখ, রক্তাক্ত হাত, জাস্ট ফ্যাবিউলাস ছিল পোস্টারটা। আমরা দেখে বুঝতে পেরেছি যে এই ছবিটা জাস্ট প্রচন্ড বড় একটা কিছু হতে চলেছে এবং হতে পারে যে এতটা ভায়োলেন্স হয়তো এর আগে বাংলা সিনেমায় দেখতেই পাওয়া যায়নি। পোস্টারটা ড্রপ করার পরে পোস্টারটা দেখে আমাদের এমনটাই মনে হয়েছিল। যখন দরদের টিজার ড্রপ করা হলো, সেখানে আমরা সাকিব ভাইয়ার যে পারফরমেন্স দেখতে পেয়েছি ওইটুকুনি সময়ের মধ্যে, টিজারটা দেখার পরে আমাদের দেখো এক্সাইটমেন্ট আরো বেড়ে গেছে কোথাও গিয়ে যে দরদ ছবিটা কবে মুক্তি পাবে, রাইট? এবারে আমাদের সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের এটা চাওয়া যে আগামীকাল দরদ মাথা নষ্ট করা প্রমোশনটা শুরু করুক তাদের প্রথম গানটা দিয়ে। অনন্য মামুন ভাইয়া এর আগে বিভিন্ন সময় তিনি বলেছেন যে যেহেতু দরদ সিনেমাটা মেগাস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, তাই প্রত্যেক কটা কন্টেন্টই কিন্তু প্রথমে হিন্দিতে ড্রপ করা হবে। তাই যদি প্রথমে হিন্দি গানটা চলে আসে, মানে গান আসুক, যেহেতু মামুন ভাইয়া বলেছেন যে হিন্দিতে আগে আসবে, তাই যদি হিন্দি গানটা চলে আসে আগামীকাল এবং সেটা যদি হয়ে যায় রোম্যান্টিক সং, আর কোনো কথা হবে না ভাই, জাস্ট মারাত্মক লেভেলের একটা ব্লাস্ট হতে চলেছে। এবং দরদের প্রত্যেক কটা গান না মানুষের হৃদয়ে বিঁধবে, এত ভালো ভালো গান তৈরি হয়েছে দরদের। জাস্ট এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, এটুকু তোমাদের বলে দিলাম। এবং সাকিব ভাইয়া এবং সোনাল চৌহান জুটিকে অন স্ক্রিন যা দেখতে লাগছে না, মাথা ভিমড়ি খেয়ে যাবে। এই ফার্স্ট টাইম কোনো বলিউড অ্যাক্ট্রেসের সাথে মেগাস্টার শাকিব খান জুটি বাঁধছেন, আমরা দরদে দেখতে পাবো। তো এই প্রজেক্টটা নিয়ে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট থাকার কিন্তু প্রচুরগুলো কারণ আছে।
তো দেখা যাক আগামীকাল কি ড্রপ করে দরদ টিম। আরও একটা জিনিসও আমার মনে হচ্ছে, তবে এটা হওয়ার পসিবিলিটিস খুবই কম, সেটা হচ্ছে মনে আছে সাকিবিয়ান ভাইদের বোনেদের নিয়ে বাংলাদেশে একটি বিরাট বড় অনুষ্ঠানের অর্গানাইজ করবে বলেছিল দরদ টিম। আমার মনে হচ্ছে এটাও হলে হতে পারে যে সেই অনুষ্ঠানটি কবে হবে সেটার একটা রিলিজ, মানে সেটার অনুষ্ঠানটার ঘোষণা করা হবে, কবে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। আর নিশ্চয়ই তোমাদের এই কথাটা মনে আছে যে সেই অনুষ্ঠানের দিন আমরা জানতে পারবো এক্স্যাক্টলি সেপ্টেম্বর মাসের কোন দিন দরদ মুক্তি পাচ্ছে। তো এটাও হতে পারে। আমি না খুব কনফিউজড, তবে আমার মনে হয় যে গান চলে এলেই ভালো হয় এবং আমার মনে হয় তোমরাও আমার সঙ্গে একমত হবে। যেহেতু টিজার ড্রপ করে দেওয়া হয়ে গেছে ছবিটার, বারবারই আমি এই পয়েন্টটাতে জোর দিচ্ছি, যেহেতু টিজার ড্রপ করে দেওয়া হয়েছে তাই অনায়াসেই কিন্তু এবারে একটা গান ড্রপ করে দেওয়া যেতেই পারে। আর দরদ টিম যেভাবে প্রমোশন ভেবেছে, যা যা কন্টেন্ট তারা ভেবে রেখেছে অ্যান্ড রেডি করে রেখেছে, 2 মাস কোনো ব্যাপারই না, তারা সুন্দর করে ঠান্ডা মাথায় প্রমোশন চালিয়ে যেতে পারবে ছবিটার। এবং আমরা চাইবো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কিছু একটা আসুক, প্রত্যেক সপ্তাহে। 2 মাস মানে 8টা সপ্তাহ অ্যান্ড 8টা কন্টেন্ট সুন্দরভাবে তাদের কাছে রেডি আছে, আমার এটা ধারণা। তো 8টা উইকে 8টা কন্টেন্ট আসা এমন কোনো ব্যাপার নয়। আমি যতদূর যা জানি দরদ সিনেমায় কিন্তু বন্ধুরা মোস্ট প্রবাবলি 3 থেকে 4টে গান আছে, 5টাও হতে পারে, তবে আমার কাছে যা খবর আছে 4টে বোধহয় গান আছে এই ছবিটার। তার মধ্যে একটা রোম্যান্টিক সং আছে, একটা আইটেম নম্বর আছে, আর একটা স্যাড সং আছে কিনা আমি জানি না, সেটা বলতে পারবো না, আমার কাছে খবর এলে আমি তোমাদেরকে জানাবো। তো আমাদের এটা চাওয়া যে আগামীকাল দরদের গান চলে আসুক। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। অলরেডি কিন্তু অনন্য মামুন ভাইয়া সাকিবিয়ানদের কাছে এই প্রশ্নটা রেখেছে যে কি দিয়ে প্রমোশন শুরু করলে ভালো হয়। সেখানে আমি প্রচুর কমেন্ট দেখছিলাম যে গান চাই ভাইয়া, গান চাই ভাইয়া। আমরাও সবাই আমাদের একটাই চাওয়া যে কালকে গানটা ড্রপ করে দেওয়া হোক। কিন্তু গানটা যদি কালকে ড্রপ করে দেওয়া হয় তাহলে আজকে রাতেই যেন প্লিজ টাইমটা যেন জানিয়ে দেওয়া হয় যে কালকে কখন ড্রপ করা হবে গানটা, এইটুকু যেন জানিয়ে দেওয়া হয়। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।